প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে মে দু হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মনির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মনির ডেয়ারি ফার্মের মালিক মনির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে মনির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ভাইজান? ভালোই চলছে ভাইজান।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে শুক্রবারে নতুন গরুতে আপডেট ভিডিও যায়, অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবে।
হ্যাঁ ভাইজান। আমার নাম মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা সরিগাদি গ্রাম।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, সকল জাতের গাভী এখান থেকে কালেকশন করেন, এগুলো অনলাইন এবং অফলাইন দুইভাবে তো কয় বিক্রি করে থাকেন।
হ্যাঁ, দুজন আমি বিক্রি করি ভাইজান। আমি তো নতুন করে কালেকশন আছে আপনার সাতটা, আমি দেখাবো আপনার তিনটা দেখাবো ভাইজান।
নতুন করে কালেকশন আছে কয়টি? কালেকশনে আসছে সাতটা, তবে দেখাবো স্যাম্পল হিসেবে তিনটি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইজান, বিক্রি করা আছে দুইটা, তো দেখাবো তিনটা।
তিনটি কি কি জাতের থাকবে?
আপনার আছে একটা আছে ইন্ডিয়ান গির, ইন্ডিয়ান জার্সি আছে, বাঘা, আর একটা আছে আপনার সিন্ধি জাতের গাভি আছে।
জি জি গাভী থাকবে তিনটা, তিনটা থাকবে তিন জাতের।
হ্যাঁ
আর যেহেতু দেখাবো তিনটি, সামনে তো কোরবানি ঈদ, ঈদ উপলক্ষে যদি কোনো ক্রেতা তিনটি একসঙ্গে নেয় কোনো সুযোগ সুবিধা কি দেওয়া যাবে?
হ্যাঁ, সামনে কোনো যদি তিনটা কোনো ব্যক্তি যদি নেয় দামাদামি করবো, গাড়ি ভাড়া ফুল গাড়ি ভাড়া ফ্রি।
তিনটে একসঙ্গে নিলে যেটা দাম চাবেন আপনি দরদাম করার পর পাবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি
গাভীগুলা দেখায় গাভীর সঠিক জাতমান,
ভাইজান। গাভি ভাইজান তিনটা নিয়ে আসে, দেখলে দেখলে বুঝতে পারবেন ইন্ডিয়ান গির জাতের গাভি, এই জার্সি জাতের গাভি আর পাকিস্তানি সাইওয়াল।
যে কোয়ালিটিতে তো একশো একশো হবে।
একশো করে কোয়ালিটি কোয়ালিটি ভাইজান, দেখলে বুঝতে পারবে ভাইজান।
ভিডিওতে দেখায় গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
আসেন ভাই দেখেন।
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে একদম টকটকে লাল কালার, কান মাথাটা একদম উল্টানো, কি জাতমানের?
হ্যাঁ ভাই, এটা ইন্ডিয়ান গির জাতের গাভি ভাইজান।
গাভীর জাত ইন্ডিয়ান, তাও আবার গির।
গির
গাভীর দাঁত বয়স চার দাঁত।
দাঁত বয়স আপনার চার দাঁত, চার দাঁত।
আর গির গাভী যে বললেন অনেকে তো চেনে, তারপরে যারা নতুন ক্রেতা আছে বা অনেকে চিনবে না, তাদের উদ্দেশ্যে বলবেন যে কি দেখলে চিনতে পারবে এটা?
হ্যাঁ দেখেন গাভীর শিং দেখবেন যে উল্টানো আছে, মাথা দেখবেন ঢেলার মতন বাড়ায় আছে, কান দেখবেন বড় বড় আছে,
যে মূলত যেটা দেখবে গির গাভীর সেটা হচ্ছে কান এবং মাথা, এবং শিংয়ের কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবে।
মাথা দেখলেও। আরে এত বড় শিং আছে কোনো ভাইজান, চার দাঁত। আপনি মনে করবেন যে আবার আট নয় দাঁত হয়েছে, তা না ভাইজান, এটা আছে আপনার চার দাঁতের গাভী, চার দাঁতের গাভী।
লিগেল একদম চার দাঁত হবে। মুখের কথাই তো কেউ নেবে না, ভিডিও ফোন দিয়ে ধরে দেখে নেবে, আর না হলে খামার আসলে তো একদম লিগেল ভাবে দেখতে পারতেছে,
হ্যাঁ খামার ভাইজান, এখন ভাইজান প্রবাসী ভাইরা তো খামারে তো আসতে পারবে না, তার লোক আসতে পারবে, আমাকে ভিডিও কলে দেখা দেবে যে কয় দাঁত কি সমস্যা, সব কিছু দেখা দেবো।
এ টু জেড দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ গরু কি লাত্তি মারে না কি মারে সব দেখাই দেবো, সমস্যা।
চার দাঁত এখন কি অবস্থায় আছে?
এখন ভাইজান বাচ্চা আছে ভাইজান, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে,
কয় নাম্বার টাইম? চার দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে কি বাচ্চা?
সেকেন্ড টাইম। সঙ্গে আপনার আপনার বাহামা বকনা বাচ্চা,
গিরের পেটে থেকে আসছে ব্রাহ্মা,
বাহামার বীজ দিয়েছে দেখেন, একবার বাহামা বাচ্চা হয়েছে, দেখলে বুঝতে পারবেন।
হান্ড্রেড ব্রাহ্মা হবে।
হ্যাঁ আপনার বাহামা বাচ্চার বয়স কালকে আপনার উনিশ দিন, উনিশ দিন জার্নি করতে হবে।
বয়স কতদিন বাচ্চার? উনিশ দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে বাচ্চাটা।
জানেন উনিশ দিনের বাচ্চা কত রয়েছে আপনি দেখলে বুঝতে পারবেন ভাইজান।
নাভি কম্বল চোট এবং গ্রোথটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
হ্যাঁ সুন্দর আছে ভাইজান।
তবে আপনি বলছেন ব্রাহ্মা যে কি তা নেবে, তার কাছে জুতুল মনে হয় শাহিওয়াল, জুতুল মনে হয় গির, জুতুল ব্রাহ্মা মনে হয়, যে জাত মনে হবে সেই জাত ধরে নিতে পারবে।
ভাইজান আমি যে জাত বলছি ওই জাতের গাভী এখন যে নিতে পারে যেরকম অবস্থা।
দুধ পাচ্ছেন কেমন গাভী থেকে?
দুধ পাচ্ছি ভাই দুই বেলায় বিশ লিটার দুধ গ্যারান্টি, বিশ লিটার দুধ গ্যারান্টি।
বিশ লিটার দুধের গ্যারান্টি। গির গাভী থেকে বিশ লিটার দুধ পাওয়া যাবে, দহন করে তো নিতে পারবে।
হ্যাঁ ভাইজান পাওয়া যাবে। হ্যাঁ ভাইজান আপনার কাছে দোহান করে চার পাঁচ দিন ধরে দোহান করে নিয়ে যাবে, সমস্যা নেই।
যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, আজকাল খামার আসলে দহন করে নিতে পারবে। বাচ্চার বয়স যেহেতু এক দুই দিন না, যে ভাই দুধ আসতে টাইম লাগবে কিছুদিন পরে আসেন, এই ধরনের কোনো কথা না।
হ্যাঁ ভাইজান
দুধের গ্যারান্টি দেওয়া হয়েছে, আপনারা যারা কিনবেন একদম আজকাল সরাসরি খামার আসবেন, দুধ দুই বেলা বিশ লিটার হলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই।
নেওয়ার দরকার না ভাইজান, গাভী আছে খুব সুস্থ ভাইজান, শান্ত ভাইজান, মা বোনের সবাই দোহন করতে পারবে ভাইজান।
গায়ে বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্ট হবে তো। এই গির গাভীর সঙ্গে বললেন ব্রাহ্মা বাচ্চা, দুধের গ্যারান্টি দিলেন বিশ লিটার, সব মিলে দাম রাখছেন কেমন?
বাবা বাচ্চা বিশ লিটার ভাইজান, এটা দাম চাও না ভাইজান, আমার সাথে ফোনে আলোচনা করে নিতে পারবে ভাইজান।
দেখা যায় অনেকে ভালো মানের একটা বা গাভী বা বড় সড়ো কোনো কিছু দেখালে ভিডিওর মাঝখানে দাম চায় না। তবে আমাদের কাছে অনেকে প্রশ্ন করে, ভাই যেহেতু আপনারা ভিডিও করেন, যেহেতু দেখায় বিক্রি যেহেতু করবে, সেক্ষেত্রে দাম কেন চায় না?
হ্যাঁ ভাইজান, ভাইজান দাম না ভাইজান, গাভী দেখেন যে গাভী কত বড় গাভী, এখন দাম যে চাবো তাও বলবে যে কি এই গাভীর এই কি দাম নাকি
দাম চাইলেও ঝামেলা, তবে না চাইলে তো আমাদের ই করতে হয়,
ভাইজান, তা আপনি না ভাইজান আমার সাথে আলোচনা করে নিতে পারবেন। আমি হ্যাঁ দাম বলে আমার সাথে আলোচনা করে নিতে পারবেন
দাম বলাই থাকবে না, নাম্বার থাকবে, নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
ভাইজান। একটা জিনিস কি ভাইজান, গাভী যে দেখালাম ভাইজান দেখলে বুঝতে পারবেন কত বড় গাভী। একটা জিনিস
এগুলো আসলে ভিডিওর মাঝখানে ওরকম ভাবে বুঝতে পারবে না,
আর সব গাভী ভাইজান সচরাচর দেখবেন আমরা দশটা ভিডিওতে দেখবেন ভাইজান এখন পাওয়া যায় না ভাইজান,
সচরাচর দশ পনেরোটা তো ভিডিওতে এই ধরনের গাভী মিলবে না।
মিলে না ভাইজান।
তবে যে নিবে, আমরা একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিচ্ছি, আপনারা যারা কিনবেন খামার এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে ভাইজান।
ভিডিওর এক নাম্বার, পাশে দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা হচ্ছে লাল, হালকা কালচে ভাব আছে, কি জাত মানে?
হ্যাঁ ভাইজান এটা পাকিস্তানি সাইওয়াল ভাইজান।
গাভীর জাত পাকিস্তানি বিডের শাহিওয়াল।
হ্যাঁ ভাইজান দাঁত বয়স আপনার দুই দাঁত ভাইজান, দুই দাঁত।
গাভীর দাঁত বয়স দুই দাঁত, কি অবস্থায় আছে?
ভাইজান বাচ্চা আছে ভাইজান, এটা প্রথম বাচ্চা দিচ্ছে ভাইজান,
কয় নাম্বার টাইম বাচ্চা? দুই দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে কি বাচ্চা?
প্রথম টাইম। সঙ্গে আপনার আছে বকনা বাচ্চা আছে ভাইজান একটা, বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। এক নাম্বার সঙ্গে ছিল ব্রাহ্মার বকনা বাচ্চা, এটার সঙ্গে আছে বকনা বাচ্চা, এটা সাহিওয়ালে বকনা হবে।
সায়াল বকনা, সায়াল বকনা। হ্যাঁ, বয়স আপনার এগারো দিন, এগারো দিন।
বয়স এগারো দিন। সারা বাংলাদেশ দুইটি বাচ্চা একদম জার্নি করতে পারবে।
হ্যাঁ, দুটো জার্নি করতে পারবে।
দুধটা মোটামুটি চলে আসছে।
হ্যাঁ, দুধ চলে আসবে ভাইজান।
কেমন পাওয়া যাবে এটাতে?
দুধ আপনার দুই বেলায় পনেরো লিটার দুধ গ্যারান্টি,
পনেরো লিটার দুধের একদম গ্যারান্টি দেওয়া থাকবে।
গ্যারান্টি রাখবে ভাইজান।
যারা কিনবে দুধের যেহেতু গ্যারান্টি দেওয়া হচ্ছে, আজকাল একদম খামার আসবেন, দুধ দহন করবেন, যেহেতু বাচ্চা সহ গাবে দুধ দুই বেলা মিলে দহন করবেন, দুধে দুধে মিল পান, সেক্ষেত্রে দরদাম করে নেবেন, নাহলে তার নিতে হবে না, নাকি না আসলে নিতে হবে।
হ্যাঁ ভাইজান, নিতে হবে না ভাইজান। না ভাইজান, আসতে হবে। যদি যদি কোনো লোক বায়নাও করে, দশ টাকা যদি বায়না করে আসে, যদি পছন্দ না হয় বায়না আমি ফেরত দিয়ে দেবো ভাইজান,
বায়না করবে, খামার এসে গাভী পছন্দ না হলে বায়নার টাকা একদম রিটার্ন।
রিটার্ন দিয়ে দেবো ভাইজান।
গাভী বাচ্চা তো সুস্থ, দুধের গ্যারান্টি, দাম
খুব সুস্থ ভাইজান, পনেরো লিটার। দাম আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি পাবে পাকিস্তানি বিডের শাহিওয়াল, সঙ্গে পাচ্ছে শাহিওয়ালের বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে পনেরো লিটার, দাম এক লক্ষ পঁচাশি, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, দরদাম সুযোগ আছে ভাইজান।
ভিডিওর দুই নাম্বার।
হ্যাঁ ভাইজান,
এছাড়া খামারে অসংখ্য গাভী আছে, তাই মূলত দেখাবো আজকে আমরা তিনটি গাভী।
হ্যাঁ তিনটা গাভি দেখো, স্পেশাল তিনটা গাভি।
সর্বশেষ যেটা দেখাচ্ছি এটা কালারটা আসছে একদম লাল, হালকা কালচে ভাব আছে এবং হালকা একটু সাদা আছে। এটা কি জাত মানে?
এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভি ভাইজান,
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি। আর আমার
দেখালাম ইন্ডিয়ান গির, দেখালাম পাকিস্তানি শাহিওয়াল, দেখাচ্ছি ইন্ডিয়ান জার্সি।
জার্সি, আর আমার জার্সি কালেকশন থাকবে ভাইজান, আমার যতদিন আছে ইনশাল্লাহ থাকবে জার্সি কালেকশন।
জার্সির কালেকশন থাকবেই, তাও ইন্ডিয়ান জার্সি নিতে পারবে মনির ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান।
দাঁত বয়স চার দাঁত, কি অবস্থায় আছে?
দাঁত বয়স আপনার চার দাঁত ভাই, চার দাঁত। এটা ভাইজান প্রেগনেন্ট আছে, আপনার সেকেন্ড টাইম প্রেগনেন্ট হয়েছে ভাইজান,
প্রেগনেন্ট হয়েছে কয় নাম্বার? চার দাঁত গায়ে বাচ্চা দেবে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম।
কত মাসে প্রেগনেন্ট আছে এই গাভী?
সাড়ে আট মাস ভাইজান।
সাড়ে আট মাস।
হ্যাঁ ভাইজান,
তলাবাটে হালকা একটু জ্বলতেছে,
ঝুলতেছে ভাইজান, এটা তো কিছুই আসেনি ভাইজান এখনো, যে উলান পা আসবে তো হাঁটতে পারবে না ভাইজান।
তবে যেহেতু সাড়ে আট মাস অনেকের মনে ডাউট থাকতে পারে, সেক্ষেত্রে তো জুতেল চাই চেক করে নেবে, সেক্ষেত্রে তো সুযোগ সুবিধা দেওয়া যায়।
হ্যাঁ চেক করে নিতে পারবে, সমস্যা নেই ভাইজান। এটা কিনছে আমি, আমার সাথে একজন গেছিল আপনার ওই আমি ইন্ডিয়া থেকে গাভি কালেকশন করছিলাম, সেই লোক গেছিল শখ করে, প্রথম অবস্থায় নিয়ে আসছিল, পরে আমার কাছে ভাইজান আমি বিক্রি করে দেবো, পরে আমি নিছি ভাইজান এটা।
জি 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 বাড়ির পাশের গাবে একদম জানাশোনা হবে।
হ্যাঁ বাড়ির পাশে গাভি ভাইজান, একবার জানাশোনা ভাই গাভি।
আগের বেনে কেমন দুধ ছিল?
আগের বিয়ানে আপনার ছিল সতেরো লিটার দুধ ছিল, সতেরো লিটার।
সতেরো লিটার। দেখছেন আপনি, এই বেনে দুধের গ্যারান্টি কেমন?
হ্যাঁ ভাইজান আমি দেখছি ভাইজান। এই গ্রামে দুধ থাকবে বিশ প্লাস ভাইজান।
বিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান,
সাড়ে আট মাসে প্রেগনেন্ট অবস্থায় দুধের গ্যারান্টি দিয়ে দেবেন।
বিশ লিটার দুধ গ্যারান্টি দেবো ভাইজান।
যদি কোনো ক্রেতা চায় যে নিলাম আমি, আপনাকে খাদ্য খরচও দিলাম, আপনারা এখান থেকে বাচ্চা ডেলিভারি করে যদি দুধ বিশ লিটার হয় সেক্ষেত্রে আমাকে দেন, না হলে দিবেন না।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান আমি নেবো, সমস্যা নেই ভাইজান।
এ ধরনের সুযোগ সুবিধা দেওয়া যাবে, সামান্য কিছু বায়না করলে দিতে পারবেন।
হ্যাঁ শুধু আছে ভাইজান, সমস্যা নেই। হ্যাঁ সামান্য কিছু বায়না করে দিতে পারেন, দিতে পারবো, সমস্যা নেই ভাইজান।
আর প্রেগনেন্ট নিলে তো বাচ্চারা গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি, দুধেরও গ্যারান্টি পাবে বিশ লিটার।
বার জোড়া সব গ্যারান্টি ভাইজান। হ্যাঁ বিশ লিটার ভাইজান। আমি তো গাভি দেখাচ্ছি দেখেন, আমার খামার থেকে বড় কোন গাভি, ইন্ডিয়ান জার্সি বড় কোন গাভি দেখাচ্ছি ভাইজান, সবসময় বড় গাভি ভাইজান।
সর্বোচ্চ বড় আপনার খামারে এটি। দাম রাখছেন
দাম চাচ্ছি ভাইজান দুই লক্ষ চল্লিশ হাজার টাকা,
দুই লক্ষ চল্লিশ, পাচ্ছে ইন্ডিয়ান জার্সি, দুধের গ্যারান্টি পাচ্ছে বিশ লিটার, দরদামের সুযোগ আছে।
বিশ লিটার। দরদাম সুবিধা আছে।
আর এই তিনটা গাভী মূলত দেখালাম এবং ভিডিওর শুরুতে বলছেন কি মনে আছে তো, তিনটে একসঙ্গে নিলে দরদাম করার পর গাড়ি ভাড়া ফিরে, সেটা তো পাবে।
হ্যাঁ ভাইজান, গাড়ি ভাড়া ফ্রি হয়ে দেবে। হ্যাঁ ভাইজান পাবে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার phone number zero one seven চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর, এই হোয়াটসঅ্যাপ দুটো আছে ভাইজান,
ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামারে আসতে পারবে।
নিতে পারবে ভাইজান।
যারা আসতে পারবে না, আপনাদের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোনটার কয়টা দাঁত আছে দাঁতটা ধরে দেখতে পারবে। দুধের গাভী দুধের কথা যেটা বলছেন, সকাল বিকাল সঠিকভাবে দুধটা দহন দেখতে পারবে, মানে যার যে ধরনের দেখার খুশি ভিডিও ফোন দিয়ে দেখতে পারবে।
হ্যাঁ যাচ্ছে সকাল বিকাল দেখতে পারবে। হ্যাঁ ভাইজান, আবার আবার দেখতে পারে যে খামারে আছে নাকি, আমাকে রাত বারোটা নেয় দুটা নেয়, যে কোনো ফোন দিয়ে দেখতে পারবে, সমস্যা।
যে অরিজিনাল প্রকৃত খামারি নাকি, যখন তখন ফোন দিলে গাভী দেখাতে পারবে।
হ্যাঁ ভাইজান দেখাতে পারবো ভাইজান আমি।
মনির ভাই গাভী দেখানোর জন্য সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।